আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম লাউহাটি হাটে পাটের বাজারে, পাটের বাজারের চিত্র আপনাদের মাঝে তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। কি পরিমাণ ভিড় এত সকালেই, তা আপনারা অবশ্যই ভিডিওতে দেখতেই পারতেছেন। পাট কিনে পিল দিচ্ছে। আমি চলে আসছি 6টার দিক দিয়ে, তো আমি ঢুকতেই পারতেছি না হাটের ভিতরে, এত ভিড়। পাটগুলা ব্যাপারী রাস্তায় গৃহস্থদের কাছ থেকে কিনছে নামিয়ে নামিয়ে, তা অবশ্যই দেখতেই পারতেছেন। এই যে গাড়ির থেকে পাটগুলা নামাচ্ছে ব্যাপারীরা, এন থেকেই কিনে নিয়ে যাবে আর কি। হাটের ভিতরে ঢোকার প্রয়োজন মনে করছে না তারা, এখান থেকেই বিক্রি হচ্ছে। কি পরিমাণ পাট বিক্রি হয় লাউহাটি হাটে তা অবশ্যই আপনারা আমার এই ভিডিওর চিত্র দেখেই বুঝতে পারতেছেন। হিউজ পরিমাণ পাট বিক্রি হচ্ছে, গাড়ির থেকেই বিক্রি করে এই পিল দেওয়া হচ্ছে। যেখানে 75% লোক এখনো ঘুমে আছে, আর এরা পাট বিক্রি করার জন্য এত সকালে চলে আসছে যা বলা বাহুল্য। তা অবশ্যই আপনারা দেখতেই পারতেছেন। হিউজ পরিমাণ পাট লাউহাটি হাটে নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। এই গাড়িগুলা গাদাগাদি করে এক গাড়ির পিছনে আরেক গাড়ি ঠেকিয়ে রেখেছে, কোথাও যাওয়ার কোনো রাস্তা পাচ্ছে না। কি পরিমাণ ক্রাউড তা অবশ্যই আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতেই পারতেছেন। শুধু পাট আর পাট। প্রিয় দর্শক, আমরা জিজ্ঞাসা করব কি জাতের পাট ব্যাপারীরা কিনতেছে এবং কি দামে কিনতেছে, সেটা আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করব। লাউহাটি ফুটবল খেলার মাঠ এই হাটের একটি অংশ। সম্পূর্ণ হাট জুড়েই পাটগুলা উঠেছে এবং বিক্রি করার উদ্দেশ্যেই। গাড়ি যাওয়ার জায়গাটা পর্যন্ত নাই, কত কষ্ট করে গাড়ি ঘোড়া নিচ্ছে এই পাটের কারণে।
কি কি ধরনের পাট কিনলেন আজকে?
মিডিয়াম সরস।
মিডিয়াম সরস। কি জাতের পাট কিনছেন?
তুষাবাট 3700, 3500, 3600। ভালোটা।
তুষা পাট 3700, 3500, 3600।
3500, 3600। 3500 নিচে কিনে আমি।
ও, দেশি পাটগুলা কি কিনেন?
দেশি পাট নাই আজকে, আমি নাই।
আজকে নাই না? তো প্রিয় দর্শক, আমরা একটু জানার চেষ্টা করতেছি কি কি ধরনের পাট লাউহাটি হাটে আসছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, কি পরিমাণ ক্রাউড সেটাও দেখতেছেন। একটু পরেই এই পাটগুলো আর থাকবে না, যার যার মতো ট্রাকে লোড করে নিয়ে চলে যাবে, একটাও থাকবে না। বিশেষ করে সকাল 8টার পরে এই পাটের যে স্তূপগুলা দেখতে পাচ্ছেন বা পিলগুলা দেখতেছেন, একটাও থাকবে না, সবগুলা ট্রাকে লোড করে নিয়ে চলে যাবে। আবার এই মাঠটা ফাঁকা হয়ে যাবে। দেখতেই পারতেছেন কি পরিমাণ ক্রাউড এবং কি পরিমাণ বেচা বিক্রি চলছে পাটগুলা। বিভিন্ন জাতের পাট এই লাউহাটি হাটে চলে আসে, তুষা পাট, দেশাল পাট, যে যে পরিমাণ পাট নিয়ে আসে এই ব্যাপারীরা কিনে। বিশেষ করে তুষা পাটই বেশি, এরা তুষা পাটগুলাই কিনতেছে বেশি করে। পাট কিনলো কে আপনি? কত করে কিনলেন পাট?
35, 36।
3500, 3600, 3700।
3600, 3700।
কি জাতের পাট কিনছেন?
তুষা।
তুষা। দেশাল পাওয়া যায় না?
দেশাল পাওয়া যায় খুব কম।
কম না? ওগুলা কিরকম রেট?
ওগুলো 3700।
3700, 3500, 3800 এরকমের মধ্যে যায় আর কি। তো প্রিয় দর্শক, আমরা একটু জানার চেষ্টা করলাম, তুষা জাতের পাটগুলো এরা কিনতেছে 3600, 3700, 3500 এই রেটেই পাটগুলা বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা একটু জানার চেষ্টা করলাম এবং আপনাদের জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আরও আরও যে ভিডিওগুলো আমি আপলোড দিয়ে থাকি, আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।